ভালো হবে পরীক্ষা, নিশ্চয়ই ভালো হবে। এত পড়াশোনা করলে কেন পরীক্ষা ভালো হবে না? নিশ্চয়ই ভালো হবে। টেনশন করবি না, একদম টেনশন করবি না।
একাকিত্ব এখন আর কষ্ট দেয় না, বরং অনেকটা অভ্যেস হয়ে গেছে।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো শুধু।
আজকে দিনটা শুরু হচ্ছে একদম শান্তিতে। সকালবেলা ঘুম থেকে উঠে সোজা একদম স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। গোপালের সেবা দিচ্ছি, বাকি ঠাকুরদেরও সেবা দেওয়া হচ্ছে। মনটা আজকে একটু হালকা লাগছে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বুধবার। সকালবেলা ঘুম থেকে উঠে চান করে ঘর দালান ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে পুজো সেরে নিয়েছি। জামা কাপড়গুলো এখনো শুকনো করতে দিইনি, কোথাও শুকনো করতে দেবো সেটাই আমি খুঁজে পাচ্ছি না। তার আগে ভাবলাম একটু চাটা খাই, চাটা খেয়ে রান্নাটা বসাই, কারণ আজকে তনুর পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবো। আজকে তনুর লাস্ট পরীক্ষা, হ্যাঁ পরীক্ষা দিতে নিয়ে যেতে হবে, কিন্তু বাইরেটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এটা একটা প্যাচপ্যাচানি ব্যাপার আছে। একটু ঠান্ডা কিন্তু তবু একটা হয় না বর্ষাকালে ছাতা নিয়ে নিয়ে। তো চলো এখন চাটা মা মেয়ে বসে বসে খাই এখন, খেয়ে দিয়ে তারপর রান্নায় তো সেরম কিছু হবে না, জানোই পরীক্ষার দিন করাটা দিন আমি এমনি রান্নায় সেরম কিছু করি না, ওই ভাত ডাল একটু আলু ভাতে মাছ ভাজা করে নেবো, হয়ে যাবে। কালকে দুধটা নিয়ে আসিনি, আজকে দইটা নেই জানো, দই আছে অল্প একটুখানি পড়ে আছে, আজকে দুধটা নিয়ে আসতে হবে মনে করে। লিকার চা হয়ে গেছে, আর লিকার চায় চিনি তো আমি জানোই এমনি চিনি আমি খাই না, আমি একটু সুগার ফ্রি চিনি ইউজ করি, কারণ এমনি চিনি খাওয়াটা না স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। অল্প পরিমাণে একটুখানি লাগে, বেশি লাগে না। সুগার ফ্রি চিনি একটুখানি লাগে, মানে এই চামচে করে একটুখানি এক চিমটের মতো দিলেই তোমার চা মিষ্টি হয়ে যায়। কিন্তু কি বলো তো, দাঁড়াও এক হাতে করছি তো একটু অসুবিধা হচ্ছে, দিয়ে বসে এখন মা মেয়েতে খাবো, এক হাতে করলে বড্ড অসুবিধা হয়। একই কথা দুবার দুবার করে বলে নিচ্ছি, কি বলবো বুঝতে পারছি না তো, যার জন্য ক্যামেরাটাকে অন করে রেখে দিচ্ছি। বলবোটা কি, চাটা তো এখন ছাঁকছি, চিনিটা ঢালতে পারছি না, সবটাই মিলিয়ে ভাবছি কি বলবো। তো চলো লাইটটা অফ করে দিই, এসে ভাতটা বসাচ্ছি। আকাশটা পুরো একদম মেঘলা হয়ে আছে, কালকে রাতে বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে। এই দেখো না পুরো একদম বৃষ্টিতে একদম আকাশটা কি অবস্থা, বেশ ভালো লাগছে। বৃষ্টির দিনে এরম এক কাপ চা নিয়ে ব্যালকনির সামনে বসে বসে খেতে কিরম লাগে না, হেভি লাগে। সকালবেলা গরম জল খেয়েছি, চিয়া সিড ভিজিয়েছিলাম, সেই দিয়ে গরম জল খেয়েছি। এই এখন বসি একটু, তনুবুড়ি পড়ছে।
ঘড়ির কাঁটা এখন দেখতে দেখতে 8:30 বাজে। কাল রাতে বাসনগুলো ধুয়ে সব সিঙ্কের উপর রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। এই ছোট ছোট কাজগুলো যেন আমার নিজের সাথে সময় কাটানো। এক একটা থালা গোছাতে গোছাতে মনের কথাগুলো গুছিয়ে ফেলি। আর কি বলি, একলা মেয়েদের কোনো অফ থাকে না, সকাল থেকে রাত সব একসাথে, তবুও চালিয়ে যেতে হয় হাসি মুখে, ঠিক যেমন আমি করছি। বাসনগুলো গুছিয়ে নিলাম। এবার চা খাওয়া হয়েছে, চায়ের বাসনগুলো বেসিনে পড়ে আছে। বলি না, এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হচ্ছে, আর আমি সাথে সাথে বাসনগুলো যেগুলো পড়েছিল সেগুলোকে একদম ঝটপট করে মেজে গুছিয়ে নিচ্ছি। আর একটু পরে তো বেরোবো। ভাত বেড়ে নিয়েছি, তনুর আর আমার দুজনের টেবিলে বসে পড়ে পড়বো। জল পড়েছে দেখো, এখানটা হড়কে যাচ্ছিল। আজকে রান্নায় তো হয়নি সেরকম কিছু, কি রান্না হয়েছে সেটাকে দেখাই।
ডাল হয়েছে, মাছ ভাজা হয়েছে, ভাত হয়েছে।
ভাত হয়েছে, ডাল হয়েছে, মাছ ভাজা হয়েছে। এটা তনুর। তুই কি বললি? পড়তে বসবি না? এই পড়তে বসবি না বলছি, খাবি না?
আমি পড়তে বসেছি তো একটুখানি।
চলে আয়, খেয়ে নি, 10টা বাজে।
এইটুকুনি করে নিয়ে খাচ্ছি, তো দরকার
খেয়ে নিয়ে তারপর আবার পড় না।
খাচ্ছি।
হ্যাঁ, নাহলে দেরি হয়ে যাবে না, অনেকটা অনেকটা সময় লাগবে তো, যেতে হবে, স্নান করবি, তারপরে তো যাবি। বেশি বক বক করবি না, আজকে পড়া যেন শেষই হচ্ছে না। আর এই তো একটু টেনশানে পড়ে গেছে, ঘাবড়ে ঘেটে ঘ হয়ে যাচ্ছে। চল বন্ধুরা আমরা খেয়ে নিই, এখন আবার বেরোতে হবে, রেডি হতে হবে, বাসনগুলো পড়বে, মাজবো, সব কিছুটা করে আবার বেরোতে হবে। রেডি হয়ে নিয়েছি, তনু রেডি হচ্ছে, এবার আমরা বেরোবো। এসে বিছানাটা এই ঘরে একটুখানি গুছিয়ে রাখবো। আজকে ভাবছি আমি চলে আসবো, মানে ওকে ছেড়ে দিয়ে চলে আসবো, কারণ বললো মা আজকে পরীক্ষাটা শেষ হয়ে যাবে, আমরা সবাই মিলে আসার সময় একটুখানি এটা ওটা খাবো আর করবো, আনন্দ করবো। আর আমি বলছি ঠিক আছে তোমরা, আমি তাহলে তোমাকে ছেড়ে দিয়ে তাহলে আমি আজকে চলে আসি, তাহলে তুমি বন্ধুরা মিলে চলে আসো। বন্ধু বলতে ওর খালি একটা দিদি আর দু একটা বন্ধু যায়, অনেক সব কলেজে তো সব বন্ধু নয়,
কেউ নিজের বয়সী না, সবাই তো বড়।
তোর থেকে তোর বয়সী কেউ নয়, সবাই তোর থেকে বড়, কিন্তু সুচেতা তো তোর বয়সী, ওইটাই বলছি যে একসঙ্গে আসবে, মোমো ফোমো খাবে, হ্যাঁ আর একটু আনন্দ হবে। আমি বললাম ঠিক আছে আজকে তাহলে আমি দিয়ে তাহলে চলে আসবো, আজকে আমাকে বসতে হবে না।
আনন্দ হবে বাবারে, যেন আনন্দটাই ভালো।
হ্যাঁ ভালো হবে পরীক্ষা, নিশ্চয়ই ভালো হবে, এত পড়াশোনা করলে কেন পরীক্ষা ভালো হবে না, নিশ্চয়ই ভালো হবে। টেনশন করবি না, একদম টেনশন করবি না, সব ঠিক করে লিখতে পারবি তুই, তোর কোনো অসুবিধাই হবে না। তো চলো বন্ধুরা এখন আমি বেরিয়ে পড়ি। বাইরেটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সব কাজ করে নিয়েছি, একদম রান্নাঘরে বাসন ফাসন মেজে গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে, এখানে একটু ডাল একটু হাত রয়ে গেছে, সব পরিষ্কার করে গুছিয়ে জ্বালা ফালা দিয়ে দিচ্ছি, দিয়ে লাইট ফাইট সব অফ করে নিয়েছি। গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে। আজকে দুপুরে গোপালকে আর খেতে দিয়ে যাচ্ছি না, কারণ আমি তো চলে আসবো যখন দিয়ে, তখন আর অতটা অসুবিধা হবে না, আমি এসে গোপালকে খেতে দেবো। তো চলো এখন রাখি, আবার দুপুরবেলা এসে যেগুলো টুকিটাকি কাজ থাকে, একা বসে থাকলে তো ভালো লাগবে না আমার। আবার একা বসে থাকলে নানান রকম চিন্তা হয়, তো এসে এই বাকি কাজগুলো যেগুলো রয়েছে, ঘরগুলো এদিক ওদিক, সেগুলোকে ঠিক করব। এই সন্ধ্যাবেলায় ধূপের গন্ধে ক্লান্তিটা কেটে যায়। কাজে ব্যস্ত থাকলেও সন্ধ্যার কিছুক্ষণ সময়টা আমার নিজের জন্য রাখি। মনটা শান্ত হয়, একটু ভরসা লাগে, মনে হয় সব ঠিক হয়ে যাবে। একটু সময়, একটু প্রার্থনা আর একটু বিশ্বাস থাকলেই হবে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় এখন আমি বাড়িতে বসে আছি। দেখো 7:30 বাজতে যাচ্ছে, আমার মাকে একবার কল করে নি। তনু এখনো এসে পৌঁছায়নি, ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে। ওরা চিকেন রোল খেয়েছে, ওখানে বসে অর্ডার দিয়েছিল, চিকেন রোল খেয়েছে, খেয়ে দিয়ে এখন আসছে। বাইরেটা ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। আমি কি করবো, এসে দুটো মুড়ি দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে ছিল মেখে আম দিয়ে খেয়েছি, গোপালকে খেতে দিয়েছি, তারপর আমি খেয়েছি। খেয়ে ফোনটা দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। একা একা বসে কি করব, মাথার নানান রকম হ্যাবজা হুবজি আসবে, তার থেকে বরঞ্চ একটু রিল্যাক্স করি বলে ঘুমিয়ে গেছি। তারপরে ঘুম থেকে উঠে ফুল আনলাম, দুধ নিয়ে আসলাম, সন্ধে দিলাম, দিয়ে সেই একাই বসে আছি। চা করে খাবো, খেতে পারছি না, কারণ মেয়েটা যদি এসে চা খায় একা হয়ে গেলে আর খাবে না। সেই জন্য ভাবছি একবার ভাবছি চা করে খেয়ে নিই, আর ভাবছি থাক চা করে খাবো না। এই করে 7:30 এখন বাজতে যাচ্ছে। তো কি করবো বুঝতে পারছি না। রাতের বেলা এখন ভাবছি তোমার এ করবো, ওই পাস্তা আছে, পাস্তা করবো নাকি ডিম নেই আবার জানো, যার জন্য ভাবছি এখন রাতে কি করব বুঝতে পারছি না রাতে কি হবে। ঘুগনি আছে একটা বাটিতে, এক বাটি, তো রাতেরবেলা রুটি করে নিলে রুটি ঘুগনি আর তোমার এ করে নিলেও হয়ে যাবে। আম আছে, কারণ আজকে তনু অলরেডি এ খেয়ে এসেছে, ওই তো বললাম চিকেন রোল খেয়ে আসছে, তো রাতেরবেলা ওই জন্য আজকে আর এ করবো না, পাস্তা ভাবছি করবো না। বাসনগুলো এখানে সব মাজা আছে, বাসনগুলো সব ধোবো। আর এসে মুড়ি খেয়েছি তো মুড়ির ড্রামটাকে এখানেই রেখে দিয়েছি, নিয়ে গিয়ে রাখবো, সে আর ভালো লাগে না দেখো। যাই হোক চলো আমি এখন একটুখানি আমার মাকে ফোন করি, বরঞ্চ বসে বসে কি করব ভালো লাগছে না।
এখন সন্ধ্যার সময় না চারপাশটা বেশ চুপচাপ, আর আমি একা বসে আছি বারান্দায়, হাতে এক কাপ চা, অনেক কিছু ভাবছি। এই একাকিত্ব এখন আর কষ্ট দেয় না, বরং অনেকটা অভ্যেস হয়ে গেছে। আগে হয়তো ভাবতাম একা একা থাকা মানেই দুর্বলতা, এখন বুঝি একা থেকেও অনেক কিছু গুছিয়ে নেওয়া যায়।
তনুগুড়ি চলে এসেছে। বাবা, আজকের পরীক্ষাটা যেন কি ঝামেলা ছিল বল, টেনশানে টেনশান বাবা। আবার তারপরে বৃষ্টি,
হ্যাঁ, বৃষ্টিটা খুব খারাপ।
বৃষ্টিটা হলো, তারপরে আসার সময় আবার রাস্তায় জ্যাম,
বাবা আসার সময় কি সর্বনাশ,
নামিয়ে দিয়েছে রাস্তায় বল। হ্যাঁ চ দরজাটা দিয়ে দিতি, জামা কাপড় ছাড়।
রাতে এখন কালকের ঘুগনিটাকে গরম করে নিচ্ছি। তনু বললো আজকে রাতে রুটি ফুটি করতে হবে না, ঘুগনিটাকে গরম করো, রাতে তোমার ঘুগনি মুড়ি আর আম দিয়ে খাওয়া হয়ে যাবে। আজ একটা কথা বলতে খুব মন চাইছে। আমার এক বন্ধু 11 মাস হলো তার বরকে ছেড়ে তার ছোট্ট শিশুকে নিয়ে একা থাকে।
স্বামীকে ছেড়ে আলাদা আছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার ওর মধ্যে কোনো হতাশা নেই, কোনো Depression নেই। কারণ ও জানে ওর জীবনে এখন সবথেকে বড় দায়িত্ব হলো ওর সন্তান। জীবন যতই কঠিন হোক, যদি নিজের ভেতরে শক্তি থাকে, মনের ভিতরে আশা থাকে, তাহলে কেউ ভাঙতে পারবে না। ওর মতো মানুষদের দেখলেও মনে হয় একলা থাকলেই দুর্বল হয়ে যায় না, কখনো কখনো একলা অনেক বেশি শক্ত হয়। এটাই হলো আসল মোটিভেশন।
কেন এরকম করে আমি বুঝতে পারি না।
কে?
তুই এরকম করছিস কিসের জন্য?
কেন? কেন ভালো লাগে এরকম করতে। এরম করে নিয়ে এরম এরম কি হলো? মা গো, তোকে কি সুন্দর দেখতে বলাচ্ছে। আচ্ছা, সাদা মতো ফর্সা, একটা সুন্দরী হয়েছিস।
কালকে তো বৃহস্পতিবার, ওই জন্য ঘর দালানটা একবার ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে রাখছি। কালকে সকালবেলা খালি ঘুম থেকে উঠে খালি একটু মুছে নিলেই আমার হয়ে যাবে। কাল থেকে আবার ডিউটি বেরোতে হবে। সকালবেলা বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো আছে, অনেক কাজ আছে কালকে। জীবনে সব কিছু একা সামলাতে হয়, কষ্ট হয় ঠিকই, কিন্তু একা থেকেও শান্তি খুঁজে পাওয়া যায়। সেটা আজকে এই নীরব সন্ধ্যেটা আবার মনে করিয়ে দিল। দুধটা ঠান্ডা হয়ে গেছে, দইটাও বসিয়ে দিচ্ছি, ওদিকে চিয়া সিডটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সন্ধ্যে থেকে কিছু সেরকম রান্না বান্নাও ছিল না, সকাল থেকেও ছিল না। মোটামুটি টুকিটাকি কাজ দিয়েই আজকে সারাটা দিন কেটে গেল।
হলো বাসন মাজা হয়ে গেছে, দই বসানো হয়ে গেছে, চিয়া সিড ভিজানো হয়ে গেছে, এবার শুতে যাব। তো আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছিল তনু কিসে পড়ে, তনুর এবছর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হবে আর ওর সিএমএ সেকেন্ড গ্রুপটাও দেওয়া হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজ কালকে থেকে আবার আমাকে বেরোতে হবে, কালকে থেকে আমার আবার অফিস চালু। একটা সপ্তাহ ছুটি নিয়েছিলাম মেয়ের পরীক্ষার জন্য, পরীক্ষা হয়ে গেল, এবারে তো ছুটি শেষ হয়ে গেল, কাল থেকে আমাকে আবার বেরোতে হবে, আবার রোজকার নিয়ম চালু হয়ে যাবে জীবনে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আবার দেখা হবে। Good night, tata.